আমি পিতা রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদ কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু এর
কিন্তু লাইন তো ঠিক করতে তো সামনে মাথা ব্যথা।
পদে নির্বাচিত হয়ে সর্বান্তকরণে শপথ করছি যে আমি আমার নির্ধারিত কর্তব্যভার আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সাথে পালন করব। আমি আইন অনুযায়ী সব রকম গোপনীয়তার শর্ত প্রতিপালনে অঙ্গীকারাবদ্ধ। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করব। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রচলিত আইন ও নিয়ম নীতি যথাযথভাবে মেনে চলব। রাকসু গঠনতন্ত্র অনুযায়ী আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থসহ সকল কিছুর ঊর্ধ্বে স্থান দিব। আমি বাংলাদেশ রাষ্ট্র ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন ও নিয়ম নীতি বহির্ভূত কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করব না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর নির্বাচিত প্রতিনিধিদের শপথ অনুষ্ঠান শেষের দিকে আপনারা দেখছেন। মাননীয় উপাচার্য উপাচার্য দ্বয় তারা নির্বাচিত প্রতিনিধিদের সাথে মত বিনিময় করছেন, কুশল বিনিময় করছেন, তাদেরকে স্বাগত জানাচ্ছেন। আমরা একটি আনন্দ ঘন পরিবেশে বর্তমানে আমরা রয়েছি। আমরা মনে হয় করতালি দিয়ে এই মুহূর্তটিকে আমরা সবাই স্বাগত জানাতে পারি।
আমরা প্রথম অধিবেশনেই আমাদের যে দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে রাকসু হচ্ছে না, এটা যে বাজেটের বিষয়গুলো সেগুলো আগলে ক্লিয়ার করতে চাই। এবং আমাদের আপনারা জানেন যে আবাসন সংকট, খাদ্য সংকট, শিক্ষার মান উন্নয়ন সহ আরও বেশ কিছু জরুরি বিষয় রয়েছে, এগুলো আমরা অ্যাড্রেস করে প্রত্যেকটি বিষয় ইনশাআল্লাহ আগামী এক বছরের মধ্যে কাজ করার চেষ্টা করব। যে বিষয়গুলো আসলে এক বছরে সম্ভব না, আমরা চাই এই এক বছরে সেই কাজগুলো অন্তত শুরু করে দিয়ে যেতে চাই এবং যেই বিষয়গুলো আসলে এক বছরের মধ্যে সমাধান করা সম্ভব আমরা ইনশাআল্লাহ আগামী এক বছরের মধ্যে সেগুলো সম্পন্ন করব।
আমরা আজকে অফিসিয়ালি দায়িত্ব পেলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আসলে আমরা চিরকৃতজ্ঞ, বিশেষ করে আমি, কারণ আমি এমন একটা পজিশন থেকে এখন আমার মনে হয় যে শিক্ষার্থীরা আমাকে বৈধতা দিয়েছে।
যে শপথ করাচ্ছেন প্রফেসর সাবিনা সুলতানা।
এমন একটা পজিশন ছিল, আপনারা যারাই জানেন যে আমাকে নিয়ে অলরেডি তিনটা ছাত্রত্ব বাতিলের তদন্ত কমিটি ছিল, সেই জায়গা থেকে শিক্ষার্থীদের বৈধতা নিয়ে আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের সতেরোতম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করতে পারছি, আজকে দায়িত্ব নিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয় হল ছাত্র সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশে নির্বাচিত ভিপি, জিএস, এজিএস ও অন্যান্য সম্পাদকীয় পদসমূহ এবং নির্বাচিত সদস্যগণের শপথ বাক্যসমূহ পাঠ করছি।
ইনশাল্লাহ এই ঋণটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য অবশ্যই অবশ্যই বলে রাখি যে
আমি
আমার একমাত্র কাজ হবে শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে কাজ করা, এর বাহিরে আসলে কোনো কিছু করার দুঃসাহস আমি দেখাবো না, এটুকু আমি আশ্বাস দিতে পারি।
পিতা রাজশাহী বিশ্ববিদ্যালয় রোকেয়া হল ছাত্র সংসদের ভিপি।
আগামী বছর ঠিক কত তারিখে, একদম তারিখ সহ ঠিক করে ফেললে আমার মনে হয় ভালো হবে। ঠিক কোন মাসে কত তারিখে আগামী বছরের নির্বাচনটা আমরা দিব সেটাও যেন প্রথম বৈঠকেই অন্তত আলোচনা হয়, পরামর্শ হয়, এটা যেন আমরা বাস্তব রূপ হিসেবে শিক্ষার্থীদের সামনে দিতে পারি যে আগামী এক বছর পর ঠিক এই তারিখে আমরা আমাদের পরের নির্বাচনটা হবে ইনশাআল্লাহ।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।